হলিডে আর ক্রিসমাস ছুটির সময় পশ্চিমা দেশগুলোতে ক্রিসমাস মার্কেট একটি খুবই জনপ্রিয় প্রচলন।
এই মুহূর্তে আমি রয়েছি রাজধানী ওয়াশিংটন ডিসির একটি হলিডে মার্কেটে। চলুন আপনাদেরকেও ঘুরিয়ে আনি।
ক্রিসমাস মার্কেটের বিশেষত্ব হচ্ছে বড়দিনের মৌসুমে সাজানোর জিনিসপত্র এখানে পাওয়া যায়। যেমন এখানে ক্রিসমাস ট্রিতে ঝুলানোর জন্যে বিভিন্ন রকম কারুকাজ করা অর্নামেন্টস বিক্রি হচ্ছে। এখানে দেখা যাচ্ছে ফায়ারপ্লেসে ঝোলানোর জন্য হাতে নকশা করা স্টকিংস। ডাউনটাউন ডিসি হলিডে মার্কেটে এবছর ১০০টিরও বেশি স্টলে হস্তশিল্প, জুয়েলারি এবং বুটিক সামগ্রী বিক্রি করছে। বিভিন্ন দেশের শিল্পীদের চিত্রকর্মও দেখা গেছে। খাবারের স্টলগুলোর লাইন রাস্তার ওপার পর্যন্ত ঠেকেছে। দেখতে এগুলো লোহা লক্করের মতো হলেও এগুলো আসলে মজাদার চকলেট। মূল মঞ্চে পরিবেশিত লাইভ মিউজিক যেন হলিডের উৎসবের আমেজকে সবার মাঝে ছড়িয়ে দিচ্ছে। শিশু কিশোরদের জন্য ছিল ইন্টারঅ্যাক্টিভ খেলার ব্যবস্থা। বছরে শুধুমাত্র এই সময়টিতেই ক্রিসমাস মার্কেটের আয়োজন করা হয়। আবার পরের বছর এই বাজারের ঝাঁপই খোলা হবে।